তুমি যে দরজা খোলো, ঠিক আছে? আমি না আছি, যাও।
এই বুড়ির বাচ্চা বুড়ি, গেট খুলতে এতক্ষণ সময় লাগলো কেন?
বৌমা, তুমি আজকে আবার একটা ছেলে নিয়ে এসছো।
এই বুড়ির বাচ্চা, তুই জানোস না যে আমি প্রত্যেক দিনই ছেলে নিয়ে আসি? এক কৈফিয়ত না তোকে বারবার দিতে আমার আর ভালো লাগে না, সর চোখের সামনে থেকে।
মা দেড়,
আরে তুমি তুমি কখন আসছো বাসায়?
আমি কখন আসছি? আমি কখন আসছি?
ঘরের সমস্ত কাজ এখনো করা শেষ হয়নি, আল্লাহ জানে আমার কপালে আজকে কি আছে। আরে বাবা তুই?
মা, তোমার এই অবস্থা কেন?
বাবা আয় ভিতরে কইতে আছি। আয় বাবা ভিতরে আয় বাবা। বাবা
তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার পোশাকাদির এই অবস্থা কেন? কি সে
সবই আমার কপাল বাবা। তুই পরিবার যাওয়ার পর বৌমা আমার বাসার কাজের লোক বানাইয়ে রাখছে, সমস্ত কাজ বাসার আমার দিয়ে করায়।
কি কইতেছো তুমি? এত কিছু হয়ে গেছে, তুমি আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করলো না?
বাবা, যে সময় আমি তোর লোক কথা কই ওই সময় তো বৌমা সামনে থাকে, আমি তোর লাগে কিছু কইতে পারি না।
কই আয়?
বাবা, বৌমা তো বাইরে গেছে।
বাইরে গেছে?
জানো না বাবা, বৌমা প্রতিদিন বাসায় একটা করে ছেলে নিয়ে আসে, বাইরে ছেলেদের সাথে আড্ডা দেয়। আমি কিছু কইতে গেলে আমার গায়ে হাত তুলে।
কি কইতেছো তুমি?
ও
ও এতটা নিচে নেমে গেছে?
কি কমু তোরে ক, মনে হয় আইয়া পড়ছে বাবা।
আচ্ছা শোনো, আমি যাইছি, আর এগুলো বুঝতে দিবে না, আর একটা খবর আছে। যাও দরজা খোলো যে তুমি। শোনো, তুমি যে দরজা খোলো, ঠিক আছে? আমি না আছি, যাও।
এই বুড়ির বাচ্চা বুড়ি, গেট খুলতে এতক্ষণ সময় লাগলো কেন?
বৌমা, তুমি আজকে আবার একটা ছেলে নিয়ে এসছো।
এই বুড়ির বাচ্চা, তুই জানোস না যে আমি প্রত্যেক দিনই ছেলে নিয়ে আসি? এক কৈফিয়ত না তোকে বারবার দিতে আমার আর ভালো লাগে না, সর চোখের সামনে থেকে।
মা দেড়,
আরে তুমি তুমি কখন আসছো বাসায়?
আমি কখন আসছি? আমি কখন আসছি? মায়ের ধাক্কা দিলি কেন? হ্যাঁ, মায়ের ধাক্কা দিলি কেন?
আসলে
ভিতরে মা দরজা লাগাও। এই ছেলেকে
ও তো আমার ভালো ফ্রেন্ড।
কি সত্যিটা বইলা দাও, সত্যিটা বলতে কি ভয় লাগে এখন? জানো বাবা, এরকমের প্রতিদিন বৌমা ছেলে নিয়ে আসি, আর আমি কিছু বলতে গেলে আমার গায়ে হাত তুলে। আর আজকে তো তুই নিজে চোখেই দেখলি তোর সামনে আমার গায়ে হাত তুলছে।
মা আপনি এসব কি বলতে?
একদম চুপ থাক। মা কি বলতাছে? হ্যাঁ মা কি বলতাছে? আমি যেটা নিজের চোখে দেখছি এটা কি ভুল? হ্যাঁ এই ছেলেকে এনে খারাপ, এই পোলাকে?
বললাম তো ও আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ তোর বেস্ট ফ্রেন্ড আমার বাসায় কি করে?
ও আমার বেস্ট।
কি বলেন ভাই, বেস্ট ফ্রেন্ড আসতে পারে না?
একদম চুপ, চুপ করে খাড়া দেখো জায়গায়। আর মার এই অবস্থা কেন?
মার এই অবস্থা কেন? ও আমি মাকে বলছিলাম ভালো শাড়ি পরতে, ভালো কাপড়।
এই নাটক কম কর, তোর নাটক দেখতে আমি তোর বাংলাদেশে আই নাই। আমি কষ্ট করে প্রবাসে কষ্ট করে আমি টাকা ইনকাম করে দেশে পাঠাই, আর আমার মা থাকবে আমার বাড়িতে কাজের লোক। কিরে টাকা পয়সা কি করস তুই? আমার মায়ের কি তুই ভালো কাপড় চোপড় কিনে দাস না?
দেখো মাকে তো আমি ভালো শাড়ি কিনে দিছি, আর আমি ভালো শাড়ি পরতেও বলি, উনি বলে যে না ভালো শাড়ি আমি পরতে পারবো না।
ভালো শাড়ি পরতে পারবে না, আর তুই আমার মায়ের ধাক্কা দিয়ে ফেলা দিলি কেন দিকে? রে কথা কস না কা? আচ্ছা মা, তোমার বিদেশ থেকে যে দামি দামি যে শাড়ি গহনা আমি যে প্রায় প্রায় যে পাঠাই ওইগুলা কই? হ্যাঁ আর মার এই অবস্থা কেন? সেগুলো কোথায়?
ওইগুলো তো বৌমা বৌমার মায়ের দিয়ে দেয়, ওইগুলো নাকি আমার পড়ার যোগ্যতা নাই।
মানে তোমার পরার যোগ্যতা নাই কিরে?
না।
মানে বিদেশি গহনা, বিদেশি কাপড় চোপড়, শাড়ি এগুলো আমার মার পরনের যোগ্যতা নাই, তোর মায়ের আছে? হ্যাঁ কথা বলছ না কেন? তোর মায়ের আছে যোগ্যতা? তোর কত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলছ, আমার মায়ের কাজের লোক বানিয়ে রাখছস। আবার আমি যে জিনিসগুলো পাঠাই মার জন্য ব্যবহার করার জন্য, সেই জিনিসগুলো তুই তোর বাপের বাড়ি পাঠাস কেমনে? হ্যাঁ আর তোর ছেলেটা কি সম্পর্ক?
আমি তো বললাম ও আমার ফ্রেন্ড।
তুই তো কবি না, তো তুই কবি না, কত কর আল্লাহ কি সম্পর্ক তোর?
ভাই জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
হ্যাঁ মিথ্যা কথা কইস না, বাইরে আমি ইচ্ছা মতন বাইরে বাইরে সত্য করে বল আল্লাহ কি সম্পর্ক তোর?
আমার ওর সাথে বেশি দিনের সম্পর্ক না, এই তো মাত্র 3-4 দিনের। আর এই 3-4 দিনের মধ্যে মাত্র আমি এই 2 দিন আসছি।
দুজন আইসস, কি লেখাইছিস এনে?
আমি অত কিছু জানি না ভাই,
হ্যাঁ কি কারণে?
আমার আসতে বলছে এই কারণে।
কিরে আরে কি কারণে আইতে কইছস? আল্লাহ কি বিজনেস করস তুই? কথা বলছিস কেন? তুই আল্লাহকে বিজনেস করস কোনো কিছুর যে তুই হলে তো বিজনেসের খালি তুই বাসা নিয়ে আসবি? মা তুমি ভিতরে যাও। এই তোরা তো খাইস কেন? হ্যাঁ তোরা তো খাইস কি লেগা? এত এত লাগে কেন? 3-4 দিন লয়ে এসেছিস, এরকম কয়জন আছে সিরিয়ালে? হ্যাঁ ব্যবসা ভালোই ধরছস, যে ব্যবসা ধরছস খুব ভালো ব্যবসা ধরছস। এ তো লজ্জা করে নাই যে তুই কারো বাড়ির বউ, তুই কারো স্ত্রী?
তোর একটা বার লজ্জা করলো না? তোর নিজে থেকে তুই তাকাই দেখছ আমি একটা মেয়ে মানুষ, তুই একটা মেয়ে মানুষ হইয়া তুই নিজে নিজে কন্ট্রোল করতে পার না। তোর এত চাহিদা, এত তোর লাগে। আমি বিদেশ থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলাই আমি টাকা ইনকাম করে পাঠাই বাংলাদেশে, সেই টাকা দিয়া তুমি হ্যাঁ তোমার চাহিদা মেটাও পরপুরুষ দিয়া এই বাংলাদেশে বৈশা। বাহ, খুব সুন্দর। তোমার মতো এরকম বিজনেসম্যান যদি বাংলাদেশে থাকে না, সব প্রবাসীরা ফতুর হয়ে যাবে, বুঝছো? থাকো মানে থালা লোক ভিক্ষা থালা লয়ে আটবো। তারা কষ্ট করে টাকা ইনকাম করে পাঠায় বাংলাদেশে, তাদের বড় যদি এরকম বিজনেস করে না, এরকম ব্যবসা বিজনেস, তাহলে তো বোঝো লাল বাতি চলে যাবো গা।
আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে। আমি তোর বাংলাদেশে রাইখা আমি প্রবাস যদি একলা যদি থাকতে পারি নিজে নিজে কন্ট্রোল কইরা, তুই থাকতে পারস না কা? হ্যাঁ, তোর তো চাহিদা কি লেগা? আমি প্রবাস থেকে কষ্ট করে লক্ষ লক্ষ টাকা পাঠাই মাসে মাসে, সেই টাকা দিয়া তুমি তোমার নিজের দেহের চাহিদা মিটাইবা? হ্যাঁ, তোমার চাহিদা পূর্ণ করে এরকম নিত্য নতুন পোলা বানাই না। ভালো করছো, সুন্দর কাজ করছো, ভালো বিজনেস ধরছো, দোয়া করে এই বিজনেসে তুমি উন্নত করে ফেলাও, কিন্তু আমার দ্বারে বইয়া না, ঠিক আছে? সোজা আমার বাড়িতে বেরোয় যা।
দেখো প্লিজ একবার সুযোগ।
সুযোগ সুযোগ তোরে দিতাম, তোরে মাফ করতাম আমি, তুই যত অনেকে সবই মাফ করে দিতাম, আমার মাল লাগে অন্যায় করছো তাও মাফ করে দিতাম, কিন্তু তোর যে দেহটা না, এই দেহটা এই যে মানুষের কাছে বিলাইছিস না, কিচ্ছু নাই তো তোর ভিতরে, সব খায়া ফেলাইছে, গুনে খায়া ফেলাইছে, গুনে বুঝস? হ্যাঁ, সব কামড়াই কামড়াই খাইছে, কিচ্ছু নাই। আমি নিয়ে কি করবো? তুই তো একটা খোসা হন, বুঝছস? বেরো আমার বাড়িতে, তোর চেহারা আমি দেখতে চাই না, বেরো। তুই দাঁড়ায় রয়েছিস কি লিগা? মা।